আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিও দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য পছন্দের একটা মুসলিম কটন। যে প্রোডাক্টগুলো প্রত্যেকটাই খুলে খুলে দেখাবো, প্রতিটা ডিজাইন থাকবে একদম নতুন ডিজাইন, ঈদের পরে সব আপডেট আপডেট ডিজাইনগুলো, একদম মাখন কোয়ালিটির প্রোডাক্ট আপনি নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা ব্যবসা করার জন্য নিতে চান প্রতিটা ডিজাইন অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে একদম নতুন নতুন ডিজাইন, সেরা সেরা কালেকশন আপনি সবার আগে পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফলো করে পাশে থাকবেন। এই যে ডিজাইনগুলো দেখেন আর স্ক্রিনশট নেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ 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 একদম সর্বোচ্চ কোয়ালিটি ইউজ করা হয়েছে। এই ধরনের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ডিজাইনগুলো থাকবে একদম ইউনিক। যার যে ডিজাইনটা লাগে, যত পিস লাগে পেজ থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। আপনি ঢাকার ভিতর অথবা বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এগুলো থাকবে সম্পূর্ণ সুতি কাপড়, পাক্কা পাঁচ হাত নামার জন্য, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মুসলিম কটন বলে কথা, এটা নিয়ে কোনো বলার কিছু নাই, এটা আশা করি আপনারা জানেন, অনেকবার অনেক কিছু নিছেন। এই ধরনের ডিজাইনগুলো আপনি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ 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 অসম্ভব সুন্দর সুন্দর কালার প্লাস ডিজাইন। কাটা করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আর যারা পেজে নতুন আছেন আপনাদেরকে আবার একটা কথা বলে দেই, আমাদের কিন্তু নতুন একটা ক্যাম্পেইন চলতেছে। ক্যাম্পেইনটা এরকম, আর যারা আমাদের পেজে লাইক ফলো শেয়ার করে দিবেন তাদের প্রতি মাসে তিন তারিখে গিফট করা হবে। অবশ্যই কেউ কিন্তু এই ধরনের অফারটা কেউ মিস করবেন না, অবশ্যই লাইক ফলো শেয়ার করে রাখেন। এই যে ডিজাইনগুলো দেখেন, এই ধরনের ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আমাদের শোরুম ঠিকানা বান্টিয়া দোসা বাজার, আইসা প্লাজা। সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন দোকান ভিজিট করে চাইলে প্রোডাক্টগুলো নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর মুসলিম কটনগুলো দেখাইতেছি, এর মধ্যে যার যে ডিজাইন যত পিস প্রয়োজন এই ধরনের ডিজাইনগুলো নিতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ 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 একদম সর্বোচ্চ কোয়ালিটি আপনি নিতে পারতেছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে খুবই রিজনেবল প্রাইসে। প্রতিটা ডিজাইন এত সুন্দর, এগুলো বাস্তবে যদি সামনাসামনি না দেখেন তাহলে বুঝতে পারতেন না কতটা সুন্দর সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আর বিশেষ করে এই প্রোডাক্টের ছবিটা ইনশাআল্লাহ আপনাদেরকে আপলোড করে দিব। যার যে ডিজাইন প্রয়োজন, যত পিস প্রয়োজন পেজ থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। এগুলো পেয়ে যাচ্ছেন পাক্কা আড়াই গজ সালোয়ার এবং পাক্কা পাঁচ হাত নামার জন্য। এগুলো রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আর সর্বোচ্চ কোয়ালিটি। প্রোটোনে কিন্তু এরকম কাজ করা থাকবে, আর সুতার কাজ করে দেওয়া আছে এবং খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের শোরুম থেকে। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে দেখেন তারা অনেকেই আমাদের শোরুম ভিজিট করতে পারেন না এত যানবাহনের যানজটের কারণে, তাই আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনি বর্তমানে অর্ডার সম্পূর্ণ করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনি অর্ডার সম্পূর্ণ করতে পারবেন। যার যত পিস লাগে, যেই ডিজাইন লাগে প্রোডাক্টগুলো অর্ডার করে নিয়ে নেবেন। এগুলো ছাড়া এখন কিন্তু এরপর দেখাবো আপনাদের জন্য কাশ্মীরি কালামকারী, যেগুলো প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা। আর এইগুলো দেখাইতেছে এগুলো হচ্ছে মুসলিম কটন, প্রাইসটা আশা করি আপনারা জানেন। যারা হোলসেল প্রাইসে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে।
যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ একদম অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন প্লাস কালার আপনারা পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, কত সুন্দর সুন্দর থ্রি পিস, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ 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 একদম সর্বোচ্চ কোয়ালিটি। কে কোথায় থেকে যুক্ত আছেন আমাদের পেজে বাই প্লাস বোনের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো দিয়ে দিতেছি একদম খুব রিজনেবল প্রাইসে। আপনারা বিশেষ করে মেন গোড়াগার থেকে যদি প্রোডাক্টগুলো নেন তাহলে একদম সর্বনিম্ন প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে হাজার হাজার থ্রি পিস আছে। আপনি কি থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, বান্ডিতে কার কাছ থেকে নেন, কত দামে নেন, তাদের থেকে দশ টাকা কমাই দিব ইনশাল্লাহ। কারণ সব ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। এই ধরনের ডিজাইনগুলো, এই ধরনের প্রোডাক্টগুলো আপনি আমাদের পেজ ভিজিট করলেই সব ধরনের প্রোডাক্ট দেখতে পারবেন, নিতে পারবেন। এবং সব ধরনের কোয়ালিটি আপনি আমাদের একটা পেজেই পাবেন এবং সবার থেকে কমাই দেওয়ার চেষ্টা করি সবসময়। এই যার একটা ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্লাস কালার আছে। আপনার যেই ডিজাইন যেই কালার যত পিস প্রয়োজন তত পিস আপনি নিতে পারবেন। কারণ আমাদের কাছে ইউজ পরিমাণ ডিজাইন আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে, স্টক কিন্তু অনেকগুলো আছে। এই যে ডিজাইনগুলো দেখেন। আর যারা যুক্ত আছেন আমি আবার বলে দিই, আমাদের ক্যাম্পেইন চলতেছে, যারা লাইক ফলো শেয়ার করে দিবেন, আর বিশেষ করে যারা শেয়ার করে দিবেন আর তাদের জন্য প্রতি মাসে তিন তারিখে গিফট থাকবে। অবশ্যই আপনাদের গিফটগুলো আপনারা বুঝে পেয়ে যাবেন। অবশ্যই লাইক ফলো শেয়ার করে আমাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে পাঠাই দিন। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ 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 একদম সর্বোচ্চ কোয়ালিটি। আমাদের শোরুম ঠিকানা আবার বলে দিই, বান্টি আদর্শ বাজার। সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় বান্টিয়াতে এসে আমাকে নক দিয়েন, আমি আমাদের শোরুমে রিসিভ করে আপনাদের নিয়ে আসবো। এই ধরনের মুসলিম কটনের ডিজাইনগুলো সব থাকতেছে নতুন ডিজাইন। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের zero one nine two nine one two zero two seven নাম্বারে। আমাদের শোরুমে কিন্তু সব ধরনের কোয়ালিটি পাবেন। এগুলো ছাড়াও তারপর আরো একটি ডিজাইন খুলে খুলে দেখাই দিব না, আর যেগুলো পেয়ে যাবেন চারশো আশি টাকা করে কাশ্মীরি কালামকারী। এই যে ডিজাইনটা দেখেন, মুসলিম কটন, মাশাআল্লাহ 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 একদম খুবই রিজনেবল প্রাইস এই ধরনের ডিজাইনগুলো। আপনি যার যে ডিজাইন প্রয়োজন, যে কালার প্রয়োজন, অবশ্যই আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পাঠিয়ে দিবেন এই ধরনের ডিজাইনগুলো নেওয়ার জন্য। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে বর্তমানে অর্ডার সম্পূর্ণ করতে পারবেন একদম খুবই রিজনেবল প্রাইসে। আমরা মূলত বেশিরভাগ সময় আমরা মোট টাকা থেকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স নিতাম, তারপর প্রোডাক্টগুলো দিতাম। এখন বর্তমানে আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ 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 একদম অসম্ভব সুন্দর। এই যে ডিজাইনগুলো দেখেন, যারা ব্যবসা করার জন্য নিতে চান, যার যত পিস প্রয়োজন, কেউ যদি পেটি নিতে চান ইসলামপুর, টিরবাজার, সুভাষ গাউসিয়া, বিশেষ করে আমরা কাদের কাছে প্রোডাক্টগুলো বিক্রি করি, যারা ব্যবসা করে অথবা যে আপুরা ঘরে বসে বিজনেস করে তাদের কাছে এই ধরনের প্রোডাক্টগুলো আমরা সেল করি। আপনার যত ডিজাইন প্রয়োজন, যত পিস প্রয়োজন আপনি অর্ডার করে দিতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসের পাইকারি প্রতিষ্ঠানে। আমার নাম ইমতিয়াজ আপু। এই যে ডিজাইনগুলো দেখেন, যার যে ডিজাইন যত পিস লাগবে আমাদের পেজ থেকে স্ক্রিনশট নিন।
এই যে দেখেন, এই যে হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়না মাশাআল্লাহ একদম কিং সাইজ, সর্বোচ্চ সাইজ দেওয়া আছে। একদম খুবই রিজনেবল প্রাইসে আপনি আমাদের শোরুম থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে দেখেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রতিটা কালার প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর লাইভটা ক্লিয়ার কাট দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই একজন আপু কমেন্ট করে জানায়েন বা বাই জানায়েন। এই যে ডিজাইনটা দেখেন, এগুলো ছাড়াও কিন্তু আপনি আরো অনেক কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের শোরুমে। একদম খুবই সুন্দর সুন্দর ডিজাইন প্লাস কালার আপনি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস। এগুলো প্রাইস থাকতেছে একদম সুপার ডিসকাউন্ট প্রাইস। যারা হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই পেজ থেকে স্ক্রিনশট নিয়ে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আর আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিই, এই যে কাশ্মীরি জমজমগুলো, এগুলো কিন্তু বর্তমানে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে ডিজাইনগুলো দেখেন, খুবই রিজনেবল প্রাইসে, একদম খুবই রিজনেবল পেয়ে যাবেন। যেগুলো আপনার জমজম বলে সাড়ে পাঁচশো টাকা সাড়ে ছশো টাকা সেল হইতেছে, কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকায় এই ধরনের ডিজাইন, এই ধরনের প্রোডাক্ট। এগুলো কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে, আপনাদেরকে দেখাইতেছে ঘুরে। আর যে ডিজাইনগুলো আপনি আমার কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস। আমাদের শোরুম ঠিকানা বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজা। সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন আপনি শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। এই যেগুলো, এই যেটা হচ্ছে কালার আছে চারটা, এটা কালার আছে চারটা, এটা কালার আছে চারটা। এগুলো হচ্ছে কাশ্মীরি কালামকারি, মাত্র চারশো আশি টাকা পিস। এগুলো প্রতি ডিজাইনে চারটে করে কালার থাকবে। আপনি অবশ্যই সেট ধরে নেবেন, কারণ এগুলো আমরা বাইঙ্গে সেল করি না। আর কেউ যদি বাইঙ্গে নিতে চান, বাঙ্গাগুলো আছে সেগুলো বাইঙ্গে নিতে পারবেন, সেম ডিজাইন, সমস্যা নাই। কারো যদি বাঙ্গা লাগে বাইঙ্গে নিতে পারবেন, এবং যারা সেট ভাবে নিতে চান সেট ভাবে নিতে পারবেন। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র চারশো আশি টাকা করে কাশ্মীরি কালামকারি, যেটা মার্কেটে অনেক বড় বড় পেজে ছয়শো বিশ টাকা, ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো বিশ টাকা এক একজন এক এক দামে সেল করতেছে। আপনি যদি ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিয়ে যান একদম সর্বনিম্ন প্রাইস নিতে পারবেন ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। আর এগুলো ছাড়া কিন্তু আর অনেক কোয়ালিটি আছে আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার। আপনি কালকে যারা শুক্রবার আসবেন অবশ্যই শোরুমটা ভিজিট করে যাবেন, এখানে সব ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। যারা বাটিক নিতে চান বাটিক আছে, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের কালারের বাটিক আছে। এগুলো থাকবে সর্বোচ্চ বাটিক। আর এগুলো কিন্তু অনলাইনে অনেক ভাইরাল বাটিকগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। এই ধরনের ডিজাইন, এই ধরনের প্রোডাক্ট একদম খুবই রিজনেবল প্রাইসে। কাপড় কোয়ালিটি ভালো নিয়ে যদি ব্যবসা করতে চান তাহলে যোগাযোগ করতে হবে আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালারের প্রোডাক্ট আপনি আমার কাছে পেয়ে যাবেন। যারা পেটি পেটি নিতে চান অবশ্যই কেউ কিন্তু কালকে মিস করে না, বান্টি হাউসে চলে এসে আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে চলে আসেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে ফাইন কটন থ্রি পিস, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন প্লাস কালার আপনি আমার কাছে পেয়ে যাবেন। আজকে যেগুলো দেখাইছি মুসলিম কটন, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। যার যেই কালার, যার যেই ডিজাইন পছন্দ হয় অবশ্যই আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো বা মেসেঞ্জারে আপনি যোগাযোগ করে দ্রুত অর্ডার করে দিবেন, কারণ প্রোডাক্ট কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই সীমিত। আর এখানে উপরে যেগুলো আছে সব আড়ং কোয়ালিটির আরি।
আরং কোয়ালিটি আর কিন্তু আরো অনেক ডিজাইন আছে। একদম খুবই রিজনেবল প্রাইসে আপনি এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। যারা নতুন আছেন অবশ্যই লাইক ফলো শেয়ার করে রাখেন, যাতে প্রোডাক্টটা হারায় না যায়। অবশ্যই শেয়ার করে রাখেন, আজকে নেন বা দুই দিন পরে নেন, যাতে লাইভটা হারায় না যায়। যখন ইচ্ছা তখনই প্রোডাক্টগুলো আপনি অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে সুপার সিকোয়েন্স বা মাস্টার সিকোয়েন্স, এক একজন এক এক নামে প্রোডাক্টগুলো বিক্রি করে। আমাদের কাছে প্রেসিডেন্ট নামে পরিচিত এই ধরনের প্রোডাক্টগুলো যারা হোলসেল প্রাইস নিতে চান। এছাড়া আজকে যে ভাইরাল বাটিকটা দেখাইছিলাম, এই যে এখানে কিন্তু কালার্স অনেকগুলো, প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই ধরনের হাই কোয়ালিটি বাটিকগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। যারা হোলসেল প্রাইস নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এই যেখানে আছে আপনার সিকোয়েন্স, আপনার অল ওভার সিকোয়েন্স আছে, যারা কটন আছে, জান্নাত কটন আছে, সব ধরনের প্রোডাক্ট আপনি নিতে পারতেছেন খুবই রিজনেবল প্রাইসে। আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, ইমতিয়াজ ফ্যাশন হাউস। আমাদের WhatsApp number zero one nine two nine one two zero two seven two নাম্বারে যোগাযোগ করে সব ধরনের প্রোডাক্ট ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনি অর্ডার করে দিবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো বর্তমানে নিতে পারবেন একদম খুবই রিজনেবল প্রাইসে। একদম আপনি প্রোডাক্ট দেখে শুনে বুঝে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা বর্তমানে দিয়ে দিছি, এই সুযোগ কেউ মিস করেন না। আগে কিন্তু এই সুযোগ আমরা খুব কমই দিতাম। যার যে ডিজাইন লাগে, যত পিস লাগে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য এ পর্যন্তই। অবশেষে আবার একটা কথা বলে দিই, এই যে এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন বর্তমানে গরমের একদম সেরা কালেকশন, মাত্র চারশো আশি টাকায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।